বলতে মিষ্টি বেশি, বারো সুন্দরী তো মিষ্টি, বল সুন্দরী তো মিষ্টি।
কি আর বা
দাঁড়ান ওইখানে।
এটা খালি মন চাইবে যে খাই।
জি
বৃদ্ধ মানুষ, এই যে পরিশ্রম করেন এতে কষ্ট হয় না?
জি, কষ্ট হয়, প্রচুর কষ্ট,
কিন্তু তারপর তো মনে হয় একটা শান্তি আসে মনে, এই যে ফল দেখিয়া
মনে শান্তি আসে, ফল দেখিয়া শান্তি আসে, ছিঁড়তে আসি, বেচতে আসি।
এক মানে দেখা যায় যে এই বৃদ্ধ বয়সে আপনি কিন্তু কাজের সহিত আছেন।
হ্যাঁ, এই যে যেটা বল সুন্দরী বড়ি, যেটা কয় বল সুন্দরী, এই এইটা আমরা একশো, আমি খুচরা বেশি একশো চল্লিশ টাকা, পাইকারি দিলে এটা কম রেটে দেই, এটা একশো টাকাই দেই।
হুম হুম আর বড় সুন্দরী কোনটা?
এইটাই বল সুন্দরী, হ্যাঁ, এইটারই বলে বল সুন্দরী,
বল সুন্দরী না? এই যে এটা হচ্ছে বল সুন্দরী, মানে
বল সুন্দরী। আর ওইটা হচ্ছে ভারত সুন্দরী, যেটা আগে ছবি করছেন ওইখানে, সেটা বেশি পাইকারি, এমনি খুচরা বেশি একশো বিশ টাকা, পাইকারি দিই আমি নব্বই টাকা।
হুম হুম
বড়ি বড়ি বাজার বহুতই ওঠে, বড়ির ভিতরে বড়ি ডিফারেন্স আছে।
যাদের জায়গা ডোবা আছে, পানিতে তলাই থাকে, তারা কিন্তু চাইলে কিন্তু আমরা এইভাবে মাটি দিয়ে ভরাট করে তারপর কিন্তু এই বড়ই, তারপরে পেয়ারা, আরও ইত্যাদি এই ফসলগুলো আমাদের এলাকা ভিত্তিক ভালো ফলে বা আমাদের পরিবেশের সাথে বা আবহাওয়ার সাথে সামঞ্জস্যপূর্ণ, তারা যদি আমরা এই জায়গাটাকে না ফালাইয়ে রাখা যদি একটা কাজে খাটানো যায়, যেমন এই কাকায় সে কিন্তু এই জায়গাটা ছিল ডোবা এবং সে এখানে ভরাট টরাট করে তিন লাখ থেকে সাড়ে তিন লাখ টাকা খরচ করে তারপর কিন্তু এই যে বড়ই বাগানটা করছে। এখন এইখান থেকে হয়তো বা তার চালানোতে দুই বছর বা আড়াই বছর বা তিন বছর সময় লাগতে পারে, বাট একটা নির্দিষ্ট একটা সময় পরে বা দুই তিন বছর পরে কিন্তু যাই দেখবে সে কিন্তু লাভবানের মুখ দেখবে। হলো যে এই যে মানে আপেল বড়ই বা সুন্দর সুন্দর বড়ই একটা কাজ কষ্ট করে করি এবং সেইগুলা যদি ফলন ধরে বা ফুল হয় ফল হয়, তখন কিন্তু আমাদের এই কষ্টটা মনে থাকে না। আমরা যারা বেকার যুবক আছি বা আমরা দেখা যায় যে আমরা বিএ পাস বা মাস্টার্স পাস করে কিন্তু বেকার থাকি, আমরা বেকার না থেকে আমরা যদি এরকমের টুকটাক কৃষিকাজ করি তাহলে দেখা যায় যে সেখান থেকে কিন্তু আমাদের বড় একটা উপার্জন হয়। তা আমরা বেকার না থাকি, আমরা আমাদের যতটুকু সামর্থ্য আছে ওই অনুযায়ী আমরা চেষ্টা করি আমরা একদিন স্বাবলম্বী।